আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বড় সড় এক পতন হলো বাংলাদেশের স্বর্ণের বাজারে। গত পনেরো তারিখে বাংলাদেশের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম কমানোর এই ঘোষণাটি জানানো হয়। তো এই ধাপে বাইশ ক্যারেটের প্রতি ভরিতে প্রায় তিন হাজার চারশত বান্ন টাকার মতো কমানো হয়েছে। কমানোর পর নতুন দাম কত রয়েছে আমরা এখনই দেখে নেব আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের দাম। প্রথমে আমরা জানার চেষ্টা করবো আঠারো ক্যারেটে। এই মুহূর্তে আঠারো ক্যারেটে এক গ্রাম স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে এগারো হাজার ছয়শত ছাব্বিশ টাকা। একই সাথে এক আনা আঠারো ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আট হাজার চারশত পঁচাত্তর টাকা এবং এক ভরি আঠারো ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শত পাঁচ টাকা। এখন আমরা দেখে নেব বাংলাদেশে একুশ ক্যারেটের কি অবস্থা। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী একুশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে তেরো হাজার পাঁচশত তেষট্টি টাকা। একই সাথে এক আনা স্বর্ণ একুশ ক্যারেটের স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে নয় হাজার আটশত সাতাশ টাকা। এবং একই সাথে একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণ যদি আপনি বাজার থেকে কিনতে যান তাহলে আজকের বাজার আপনার খরচ হবে এক লক্ষ আটান্ন হাজার একশত আটানব্বই টাকা। বলে রাখি যে এটা হচ্ছে শুধুমাত্র হলমার্ককৃত একুশ ক্যারেটের স্বর্ণ দাম। আপনি যদি বাজার থেকে স্বর্ণ কিনতে যান আপনাকে এর সাথে সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং বাজুস কর্তৃক ছয় পার্সেন্ট, সর্বনিম্ন ছয় পার্সেন্ট মজুরি দিতে হবে। তো এখন আমরা দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে বাইশ ক্যারেটের কি অবস্থা। এই মুহূর্তে বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে চোদ্দ হাজার দুইশত নয় টাকা। একই সাথে এক আনা বাইশ ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে দশ হাজার তিনশত আটান্ন টাকা। এবং এক ভরি স্বর্ণের দাম কত সেটা জানার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের আপডেট প্রাইসটি জানিয়ে দেওয়া হয়। আপনি যদি জানতে চান যে কখন স্বর্ণের দাম কমে বা আপনি যদি ভাবছেন যে স্বর্ণ কিনবেন তাহলে আপনার স্বর্ণের দামটা জেনে যাওয়া অত্যন্ত জরুরি। তাহলে স্বর্ণের দামটি জেনে আপনি দোকানে গেলে সব ঠকবেন না। বাইশ ক্যারেটের এই মুহূর্তে এক ভরি স্বর্ণ বানাতে গেলে আপনার খরচ হবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশত তেত্রিশ টাকা। এই ছিল আজকে আমাদের কাছে পাওয়া স্বর্ণের সর্বশেষ লেটেস্ট আপডেট। ভিডিওটির মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।